তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনি wifi থেকে mb ডাউনলোড করবেন। জাস্ট আপনি কয়েক মিনিট ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। তো আজকে আপনাদেরকে একদম লাইভ প্রমাণ সহ দেখিয়ে দিব কিভাবে আপনি wifi থেকে mb ডাউনলোড করবেন, সেই প্রসেসটা আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। আর দেখি চ্যাট জিপিটি কে কাজে লাগিয়ে wifi থেকে mb ডাউনলোড করব। যখন আমি চ্যাট জিপিটি কে জিজ্ঞেস করলাম যে wifi থেকে mb ডাউনলোড করা সম্ভব কিনা, তখন চ্যাট জিপিটির উত্তর শুনে ভাই সত্যি আমি অবাক হয়ে গেছি। চলেন আজকে আমি আপনাদেরকে দেখাই যে wifi থেকে mb ডাউনলোড করা যায় কিনা। তো বিষয়টা খুবই ইন্টারেস্টিং না? আর চ্যাট জিপিটির কথা মতে যদি ভাই একবার wifi থেকে mb ডাউনলোড করতে পারি, পরবর্তীতে আমরা যে কোনো জায়গা থেকে ইন্টারনেট অ্যাক্সেস করতে পারবো। তো চলেন এই ইন্টারেস্টিং বিষয়টা আজকে আপনাদের মাঝে এক্সপ্লেন করি। তো wifi থেকে mb ডাউনলোড করতে হলে আমাদেরকে ছোট একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করা লাগবে। তার জন্য আমরা এখান থেকে চলে যাব গুগল প্লে স্টোরে। তো এখান থেকে আমরা সার্চ করবো যে wifi to MB download. তো এখান থেকে আপনার সার্চ করবেন যে wifi to M B download. Just আপনার কি করবেন, এটা লিখে সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার অনেকগুলো অ্যাপ্লিকেশন কিন্তু এখানে দেখতে পাবেন, বাট এখানে একটা অ্যাপ্লিকেশনও কাজ করে না। তো wifi থেকে mb ডাউনলোড করবেন, এই অ্যাপসটা আপনার কোথায় পাবেন সেটা আমি আপনাদেরকে দেখাই। wifi থেকে mb ডাউনলোড করার জন্য আপনি চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। তো গুগল ক্রোম ব্রাউজারে আসার পর আপনি এখান থেকে সার্চ করবেন wifi to M B download. Just এখান থেকে দেখতে পাচ্ছেন যে wifi to MB download এই লেখাটা আপনার লিখে সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পর প্রথম যে ওয়েবসাইটটা আসবে, জাস্ট আপনি কি করবেন, এই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করে দিবেন। তো এখান থেকে প্রথম ওয়েবসাইটের উপর একটা ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। তো ইন্টারফেসটা আসার পর, সরি এখানে আমার এখানে নেট কানেকশনটা খুবই স্লো, তার জন্য খুবই দুঃখিত। তো এখানে দেখতে পাচ্ছেন সেই অ্যাপ্লিকেশনের লিঙ্কটা, জাস্ট আপনি কি করবেন, এই যে এই লেখাটা যে দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি কি করবেন, এই লেখাটার উপর একটা ক্লিক করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পর আপনাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। আর হ্যাঁ, আপনি যখন অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন তখন আপনার মোবাইল ফোনের যে নেট কানেকশনটা সেটা আপনি অবশ্যই wifi কানেকশনটা দিয়ে দিবেন। তো wifi কানেকশনটা দিয়ে দেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে স্টার্ট একটি অপশন, জাস্ট আপনি কি করবেন, এই যে স্টার্ট, জাস্ট এটার পর একটা ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন যে স্টোরিং ইন্টারনেট, অর্থাৎ আপনার মোবাইল ফোনে কিন্তু এখন mb ডাউনলোড হচ্ছে wifi থেকে। তো দেখতে পাচ্ছেন যে এখান থেকে কিন্তু আমাদের কিন্তু wifi থেকে কিন্তু mb ডাউনলোড হচ্ছে, সেটা কিন্তু একদম আপনারা লাইভ প্রমাণ সহ কিন্তু দেখতে পাচ্ছেন। তো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে জিরো পয়েন্ট পঁচানব্বই অর্থাৎ প্রায় এক এমবির মতো কিন্তু আমাদের মোবাইল ফোনে কিন্তু ডাউনলোড হয়ে গেছে, অর্থাৎ wifi থেকে কিন্তু এখন কিন্তু আমাদের মোবাইল ফোনে কিন্তু এমবিটা সেভিং হচ্ছে। তো এখন আমি আপনাদেরকে এই এমবিটা ব্যবহার করে দেখাবো যে এটা ব্যবহার করা যায় কিনা। বা এইভাবে কখনো wifi থেকে mb ডাউনলোড করে পরবর্তীতে আপনি কখনো ব্যবহার করতে পারবেন না। এভাবে আপনাদেরকে অনেক ইউটিউবার আছে এরকমভাবে আপনাদেরকে বোকা বানাচ্ছে। তাই আজকে আপনাদেরকে একদম চ্যাট জিপিটির সাহায্য নিয়ে আপনাদেরকে লাইভ প্রমাণ সহ দেখালাম যে wifi থেকে সত্যি mb ডাউনলোড করা যায় কিনা সেটা দেখালাম। এভাবে ভাই কখনো wifi থেকে mb ডাউনলোড করা যায় না। তো চলেন চ্যাট জিপিটি আমাদেরকে কি বলেছিল সেটা আপনাদেরকে দেখাই। wifi থেকে mb ডাউনলোড করার জন্য চ্যাট জিপিটি আমাদেরকে কি বলেছিল সেটা আমি আপনাদেরকে দেখাই। জাস্ট আমরা এখান থেকে চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিব। তো ওপেন করে নেওয়ার পর এখান থেকে আমরা চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করবো যে wifi থেকে mb ডাউনলোড করা সম্ভব। জাস্ট আমরা এখান থেকে এন্টার একটা ক্লিক করে দিব। তো এন্টার একটা ক্লিক করে দেওয়ার পর দেখেন চ্যাট জিপিটি কিন্তু আমাদেরকে কিন্তু এখান থেকে বলতেছে যে হ্যাঁ, wifi থেকে mb ডাউনলোড করা সম্ভব। এটি সাধারণত mb বা জিবি আকারে ফাইলে ডাউনলোড করা ব্যবহৃত হয়। মূলত তারা এখান থেকে বলতেছে যে wifi থেকে mb ডাউনলোড করা সম্ভব। তো wifi থেকে mb ডাউনলোড করা বা এটা কখনো সম্ভব না, হয়তো চ্যাট জিপিটি এটা বুঝতে তার অসুবিধা হচ্ছে। তো আপনারা কী করবেন, কখনো এটা সম্ভব না যে ভাই wifi থেকে আপনি mb ডাউনলোড করতে পারবেন। তো আমি কিন্তু প্রথমেই বললাম যে এই সম্পূর্ণ বিষয়টা আপনাদের মাঝে আজকে এক্সপ্লেন করব। তো wifi থেকে কখনো mb ডাউনলোড করা সম্ভব না, তো সেটা আমি আপনাদের মাঝে একদম প্রমাণ করে দেখিয়ে দিলাম। তো এরপরও যদি আপনাদের বিশ্বাস হয় যে অন্যান্য ইউটিউবারের ভিডিও দেখে যে wifi থেকে সত্যি mb ডাউনলোড করা যায়, তো আপনি চাইলে তাদের ভিডিওগুলো দেখতে পারেন, দেখেন যে wifi থেকে mb ডাউনলোড করে ব্যবহার করা যায় কিনা। তো আমি একদম আপনাদেরকে লাইভ প্রমাণ প্রমাণ সহকারে দেখালাম যে wifi থেকে mb ডাউনলোড করে কখন আপনি ব্যবহার করতে পারবেন না, সেটা কিন্তু আমি আপনাদেরকে চ্যাট জিপিটির মাধ্যমে, এমনকি আমি আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমেও দেখালাম। কিন্তু কখনো কিন্তু আপনি wifi থেকে mb ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন না। আশা করি আপনার সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।